তি যেয় না হাতে হাতে রাখ না বলদেরি হয়েছে আমার ভালোহবাসী আমিতে তোমার বরহদেরি হয়েছে আমার মাল্যতিং এ যেইয় না এ মা্যতি যেয় না হাতে হাতে রাখনা বলদেরি হয়েছে আমার ভালোবাসী আমিতে তোমার বরহগি হয়েছে আমার কালোভত না কা্য

আমাদের গ্রামে মানুষ মাস নষ্ট হয়ে যাচ্ছে আর তুমি আনন্দে গান করছো তা আমি আনন্দ করবো না কেন তা তুমি জানো না আজকে তো জয়ন্ত আর জয়ন্তর বোন নিয়ে এখানে বিচার হবে দাদা একটা কথা চিন্তা করে একটা মেয়ের সাহসটা শুধু দেখো তার স্বামী জলজান্ত বেচে বেঁচে আছে থাকা সত্ত্বেও একই ঘরে অন্য ছেলে নিয়ে এক সঙ্গে মিলে সংসার করছে হবে না জন্য হবে না জন্য আমার জন্য হয়েছে হ্যাঁ আমি আমি কি করলাম রে তুমি কি করনি নাকি একবার না দুবার না তিন তিনবার ডাক হয়েছে সালা একবারও হাজির হয়নি আজকে আবার দাগ হয়েছে আজকেও দেখতে পাচ্ছি না কি বলে শুন ও যেখানে থাক ঘাত ধরে তুলে নিয়ে চলে ঠিক আছে আমি যাচ্ছি ও যেখানে থাক না কেন ওকে আমি এখানে হাজির করা বই আসলে তুমি মোড়ল মোড়ল মতন থাকবে একদম কথা বলবে না বলবো না বিচারে কি বলতে হয় বিচার কিভাবে করতে হয় আমরা করে দেব ঠিক আছে তোরা একদম কোনো কথা বলবে না তবে এই সেই আরই মা কেราটে ম্যান এ দুপে ঘোড়া কোথায় ছিল রে আর দুপে ঘোড়া করে তুমি ছিল জানো আরে নাতির পাশ বাগান চুক করে পড়ে ছিল ও শালা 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 বিচার হবে বিচার হবে শালা তিনবার বিচার ফেল করে এবারও পাশ বাগানে লুকাচ্ছ আবার এসে সবার সামনে মুখ দেখাচ্ছ তুই শালা গোলাই দড়ি দে মন না শালা তাঁহার জায়গায় তুই গলায় দড়ি দিয়ে ঝুলে পড়াই দেখে পুলিশের খবর দেবো বিচার হবে হ্যাঁ তুই তো সংসার চলতো এত টানা দেখাই লাভই কথা তোকে একটা কথা বলি বল তো ভাই দুঃখ হলো মানুষের জীবন সাথী সুখ আসে আর যায় কই তার মানেটা কি বল বল হ্যাঁ বউ চিরদিন ঘরে থাকে শালি আসে আর যায় তো মানে দুঃখ বউ মানে অশান্তি বৌ চিরদিন ঘরে থাকে শালি মানে সুখ সে আসে আর যায় তোর বউর করবে তা তুই কিছু বলবি না হ্যাঁ তুই তো বড় বিচারক তুই তো বিচার করতে তোর মা তো ধর্মপোল তার সঙ্গে জুটে আছে তোর বাবা কিছু বলে না কেন

মানে তুই নিরানব্বই পেয়েছিস না নিরানব্বই পাইনি দুটো শূন্য পেয়েছি এক দিলে একশো হয়ে যেত

সেরা বউ কলে পড়ে গেছে আর না তুলে পেছন থেকে শুধু বলেছি তোমার কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা বলতে উঠে আমার সর্বশরীর বেতা করে ছেড়ে দিয়েছে তা বলে লাঠি মালবে এ তা স্বামীর গায়ে হাত তোলা মহাপাপ ওই জন্যে পা তুলেছে এই শালার বিচারে এইভাবে করা যাবে না তুমি এই লাইট অফ করার অনুমতি দাও বিচার কি করতে হয় আমরা করি আছে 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 এই যে तू रंग कोती कहां बहु जा कोते सब ठीक करते जे ठीक বেচা যে থাকা সত্ত্বেও অন্য ছেলে এক সংসারে সংসার করতে ঠিক করতে जे ठीक करेने की करे तू কই বল একটা গাছ দিয়ে কখনো বাগান হয় হয় একটা ফুল দিয়ে কখনো মালা গাঁথা যায় না একটা ইট দিয়ে কোনো ঘর হয়

থানায় গিয়ে শালা নামে কেস খাবো ও শালা নিজে বিবাদী শালা নাকি থানায় যাবে এই শোনো এর বিচার এই ভাবে আমরা করতে পারবো না কারণ আমরা বারবার বলছি ও যখন বিশ্বাস করছে না যেদিনকার হাতে নাতে ধরবো সেই দিনকার এই শালা বিচার করো শ্মীরের মতো না মন জীবন মানে পুরো মতো বাইরে থেকে দেখো কত সুন্দর কিন্তু ভিতরে ঢুকে দেখো শুধু যুদ্ধে ভরা আস্তে আস্তে আমার জীবন থেকে সব হারিয়ে যাচ্ছে এই তো আজকের সকালবেলা দু টাকার কয়েন হারিয়ে গেল আগো জ্বালায় চলে গেলাম এপারে ঘুরলে জ্বালা ওপারে ফিরলে জ্বালা জ্বালাটা কি তোমরা কর স্বামী নিয়ে সংসার করছো গো মিনিমাম একটা আমি দুটো স্বামী নিয়ে সংসার করছি আচ্ছা কেন করবো না বলে তো এখনকার ছেলেরা যদি কেউ দুটো কেউ তিনটে মেয়ে নিয়ে সংসার করতে পারে আমরা মেয়েরা কোথায় কমতি আছি গো আমরা কেন পারবো না সেই জন্য আমি দুটো স্বামী সংসার করে দেখিয়ে দিচ্ছি আচ্ছা মায়েরা তোমরা আমার দিকে ভালো করে তাকিয়ে দেখেছো আমার সিঁদুরের দিকে তাকাও দুকালা সিঁদুর এর পেছনে বড় এক একটা গল্প আছে তা গল্পটা বলিস না প্রথম মা যখন দেখাশোনা করে একটা ছেলের সাথে আমার বিয়ে হলো মা বিয়ের কয়েকদিন পরে দেখলাম সে ছেলে কিছু পারে না পোকা ধারস সে কি আমার খেটে খাওয়াবে গো আমি ঘুরিয়ে তার খেটে খাওয়াই তাই কি করবো এই ঢুক দেব নাকি ফেলে দেবো জিনিস আমি কি করলাম আমার পুরনো ভালোবাসা তার সাথে আবার আধার যোগ করে তাকে বিয়ে করে নিলাম আমার যখন প্রথমবার বিয়ে হয়েছিল ওই মহাবেদের লাল কালার পরে বিয়ে করেছিল ওই স্যাম্পেল রেখে দিয়েছি তারপর আবার যখন বিয়ে হলো ওই কালকে তো আবার মেটে কালার সিঁদুর পরিয়ে বিয়ে করেছে ওই স্যাম্পেল রেখে দিয়েছি এখন শুধু আমার একটাই চিন্তা কি করে লালটা মুছে দিয়ে মেটেটা মার पाँच जाल, आना चाल तुम्हारा मेरे पाता सुर का ये लगाया तुम्हारा भी मेरे पाता सुर का ये लगाया तेरी किसी का यार मत अंगली बनाया तेरी किसी का यार मत अंगली बनाया तुम्हारा भी मेरे पाता सुर का ये लगाया तुम्हारा भी मेरे पाता सुर का ये लगाया तेरी किसी का यार अंगली बनाया तेरी किसी का अंगली बनाया तेरी किसी का अंगली बनाया हाय जूली

ফাজা পলিশকার করো ওটা বেনারসি ওকে ওকে ওজুলি তুই বেলা কুছ কুছ আৎখানা পরছিস জানা দুটো স্বামী তুমি দেশ গপেশমে শাড়ি কিনে দিয়েছে তেমন ওই বড় মহাবেদ দয় একটা কিনে দিয়েছে ইয়েস তুমিটা যদি না পরি তুমি নাকছ তেমন ওই কালকে তো আবার রাগ করছে ইয়েস মা গামি কি করব ভাবনা চিন্তা করে দুটো শাড়ি মাঝখান থেকে কেটে আর এই জুরে পড়ে ঘুচ্ছুছি কেরা করতে পারবে না দেখো জুলি তোমার সামনে একদম ভালো লাগছে কী বলছো তোমার পেছনে পুরো শালছি শালছি ভাব লাগছে এই দেখো বর্ষামি সেবা সুষ্ট করে করে পুরো আমি জব্দ হয়ে গেছি তোমাকে কি জেনে পিজি করছি জানো শুধু তো যাই করব বলি আরে সরে গেল কেন ন জায়েগা তুমি কি আমার উপর আকুড়চ্ছ তুমি নাকি बिहारीmarginLeft বলতে তুমি আগের মতো আমাকে ফিরে এসো আর নতুন করে সংসার করো গ্রামের লোক তোর খেতে খাওয়ায় নাকি রে আমি কত কষ্ট করে কি না কি তোর খাচ্ছি এই কোন গ্রামের কথা আমাকে বলছিস রে তোর গ্রামের মরলয় পা পুরো জুলি শালা বাল মে কাট হ্যাঁ ওর ওরকম বাজে স্বভাব ও যার কাছে ওরকম ভটকে গেছে দিদিকে ওরে বড় রোগ আছে একদিন রাত্রেবেলা বাড়াবাড়ি হয়ে গেছে আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই ওকে হসপিটালে ভর্তি করতে হবে সে সময় কী করবো ওর কির আমি মরল ওই প্রবীরবাবুর বাড়িতে গেছি বলি মরল মশাই মরল মশাই আমি দুটো হাজার টাকা তোমার আমি তো হসপিটালে ভর্তি করতে হবে ওই মহামারীদের কি বলে জানো বৌমা মা তোমার দু হাজার কি পাঁচ হাজার দেবো আমার সঙ্গে বকখালি সমুদ্রে ঢেউ খেলবে চালে আরে ওর কথা এখানে বলতে গো চুপ করবাস আরে বোন কখন এলি তোর দিদি ওটা কি নতুন জামাই বাবু তো

দিলে দুধে বাচ্চার মতো লাগবে বলুক তো তোমাকে পুরো দুধে বাচ্চার মতো লাগবে গো দি থাকতাম একটু কাছা না তো দিদি তো কোনদিন চুম খায়নে তুই একটা চুম ধার হিসাবে দে অসুখ ভালো হয়ে গেলে দু তিনটে একসাথে ফিরিয়ে দেব আচ্ছা দিদি তুই কি রে যাইবি ওসা আছে একটা ভালো প্যান দবা কিনতে পায় না আরে আমি কি ভালো ভাবে রাখতে চাই না তাহলে ওকে নিজে ভালো ভাবে থাকতে চায় আচ্ছা তোমাকেই বলি একটা ভালো প্যান দবা কিনতে পারো যদি ভালো প্যান পাওয়াড়ি তো দিদিয়া ভালো বাসবে এক্স্যাক্টলি আর ঘরের সামনে দর্জি দোকান একুনি বলে দেব বলে দাও ও তপন দা হ্যাঁ পড়া দাও আবারে

এদিকে আমি উল্টোপাল্টা কথা বলতে আগের মতো আমাকে ফিরে সর নতুন করে সংসার শাখ তো এই ভেস্টের জমি যখন পাঁচ টাকা হত না করা হয় সে জমি কি হয় সরকারের খাতায় চলে যায় তুই যেমন ভেস্টের জমি তোর সাথে আর সংসার করব না আমি একটি বিয়ে করেছি এর সাথেই সংসার করবো দুই ভাতায় অহংকার ভাতারে মন ভরে না আর কটা দরকার এখনো সময়টা আমার কাছে ফিরে আয় শাখ

করতে পারে একটা ছেড়ে দুটো মেয়ে মেয়ে সতী তা হলে তাহলে বল আমরা কে

कदों का तीनों धारा आ झुकाइन कदों का

দেখিয়েছিলাম ডাক্তার তো বলে দিয়েছিল ও আর বেশি দিনে বাঁচবে না

তবে কেন তুমি আমাকে নিচাবো আমি যদি মারা যেতাম না এই দৃশ্যটাই আমার দেখতে না তুমি বিশ্বাস করো আমি কিছুই জানতাম তুমি জানতে সবকিছু জানার সত্ত্বেও চুপচাপ ছিলাম কেন জানো কেন তোমার আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ যাতে নষ্ট হয়ে যায় না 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 সেটা আমি কখনো চাইনি গো না গো আমি যে মতোই তোমাকে ভালোবাসি আমিও ভালোবাসি আমি আগের মতোই তোমাকে ফিরে পেতে চাই আমি ফিরে যাব মতোই আমার কাছে ফিরে এসো টাকা জুরি আমি তোমাকে টাকা দিয়েছি তোমাকে জন্য আমি যাব না যে

তুমি এমন করতে আমার কাজে চলে যাচ্ছি ক আমি আর করতে পারছি না

그거 치니트나 니트치, 니트치, 니치니 아, 두에닥치아니아니니니 <소폭> thank you